আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেবিএস বাংলা ওয়াজে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাইতেছেন আমরা এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানের মাঠের পাশে যে পার্ক আছে সেই পার্কের ভিতরে। তো এখানে অসংখ্য ছাত্র আছে এবং উস্তাদগণও আছে। তারা মূলত এখানে আসছে একটাই উদ্দেশ্যটা হইতেছে সোহরাওয়ার্দী উদ্যানে আজকের যে আয়োজিত সমাবেশ, হেফাজতে ইসলামের সমাবেশ, সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে তারা আজকে এখানে অনুষ্ঠিত এই সমাবেশের মধ্যে অংশগ্রহণ করছে। তো আমরা বেশ কিছু মানুষকে দেখতে পাইতেছি তারা বিভিন্ন জায়গায় বসে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো সমাবেশ সফল করার লক্ষ্যে আসছেন, তো আপনারা পার্কে বসে থাকার কারণ কি
খাই লাগছে, খাই লাগছে,
বলেন? আপনারা পার্কে এসে বসে থাকার কারণ কি
একটু কাল লাগছে দেখা।
ভাই? আপনি পার্কে
ভাই আমার কথা হলো ডাইরেক্ট কথা হইলো খাস বাংলা কথা, আমার কাল লাগছে দেখে আমি আসছি।
আপনার ক্লান্ত হয়ে গেছেন, এই কারণে পার্কে এসে বসে রয়েছেন।
অনেক রোদ্দুর, আমার ক্লান্ত।
তো আপনার মতো
না আপনার পক্ষ থেকে কিছু বিরিয়ানি টিরিয়ানি খাওয়াবে?
আপনার কি মনে হয় যে আশেপাশে যারা বসে রয়েছে সবাইকে ক্লান্তর কারণে এখানে এসে বিশ্রাম নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য বসছে না?
ক্লান্ত ক্লান্ত, রোদ্দুর ক্লান্ত, রোদ্দুর ক্লান্ত।
আমরা এখনো দেখতে পাইতেছি যে রাস্তাঘাটের মধ্যে এখনো মানুষ, অসংখ্য হাজার হাজার মানুষ এখান দিয়ে চলাফেরা করতেছে। তো ভাইজান, আপনার কি মত, আপনি পার্কে এসে বসে থাকার কারণ কি?
আমরা আসছি প্রায় সকাল দিকে, সারাক্ষণ আমরা মাঠের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে আর কষ্ট হইতেছে, তাই এখন একটু রেস্ট করতেছি।
বুঝতে পারছি আপনারা অনেক দূর থেকে আসছেন, আপনারা ক্লান্ত হয়ে গেছেন, যার কারণে আপনারা এখানে রেস্ট নিতেছেন। তো ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে পিরিজপুর।
পিরিজপুর। ভাই, আপনি কোথা থেকে আসছেন? নরসিংদী। তো আপনারা এখানে আইসা কি একসাথে বসছেন? যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই চ্যানেলের এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এ পর্যায়ে যে সামনে ট্রাকগুলো দেখতে পাইতেছেন, এখানে অসংখ্য পানির বোতল রয়েছে। সেই পানির বোতলগুলো আগত যে ভাইয়েরা এই সমাবেশের মধ্যে অংশগ্রহণ করছে তাদের ক্লান্তি দূর করার জন্য সেই পানিগুলো এখানে রাখা হয়েছে। আর যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে খেতে পারবে। তো এখানে আমরা দেখতে পাইতেছি যে অসংখ্য মানুষ যারা বিশ্রাম নিতে আসছিল, তারা বিশ্রাম শেষ করে আবার চলে যাইতেছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠের দিকে। তো আজকের সমাবেশে যারা অংশগ্রহণ করছেন, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচ থেকে তারা এসে অংশগ্রহণ করছেন, তারা যেন আবার সঠিকভাবে তাদের গন্তব্যস্থলে ফিরে যেতে পারে এটাই কামনা করি। আর আজকের হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকের যে সমাবেশ, সেই সমাবেশকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আপনারা সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।